দেখুন আজকে আমি কি কিনে এনেছি। এগুলো হচ্ছে আমলকি, আমলাও বলে আর ইংলিশে গুজবেরি বলে। দেখুন কত বড় বড় শেপে। এখানে অর্ধেক কেটেছি, অর্ধেক শুকিয়েও রেখেছি। এবার আপনাদের একটা কাটা দেখাবো। আর এগুলো আমি কিনেছিলাম হচ্ছে কোলে মার্কেট, শিয়ালদা থেকে স্টেশনে নেমে কোলে মার্কেট আছে না, সেখান থেকে কিনেছিলাম। দেখতে পাচ্ছেন, এখান থেকে কিনেছিলাম, 30 টাকা কেজি করে কিনেছি কোলে মার্কেট থেকে। কোলে মার্কেট থেকে কিনেছিলাম। এবার কেটে দেখাবো। আমরা কি করি, এই আমলকিটা এরম করে কেটে নিই, তারপরে শুকিয়ে নিই, কারণ পুরো বছর থাকবে তো। অনেকেরা আচার বানায় বানায়, আমরা করি না, শুধু শুকিয়ে দিই। এরম করে কেটে নেওয়ার পরে আপনারা নুন, বিট নুন মেশাতে পারেন বা নিজেদের মতো মশলা মিশিয়েও খেতে পারেন। আমরা শুকিয়ে নিই এরম করে, একদিনে রোদে দিয়ে এরকম হয়েছে। এবার একটাকে কেটে দেখাবো। দেখুন, আগে বটিতে কাটতাম, এখন এইগুলো তো সব অনলাইনে যেখানে সেখানে কিনলেই পাওয়া যায়। এরম করে কাটি। বটিতে কাটলে হাত মাঝে মাঝে কেটে যায়, এখন এরম করে কাটলে হাত কাটে না, সেফলি কাটা। দেখুন এখানে নিচে পড়ছে, কিছুক্ষণ আগেও কাটছিলাম। এরম করে কেটে কেটে পুরো বিচিটা বাদ দিয়ে সব কেটে নেব। এরকম করে ভালো করে কেটে নেবো যাতে একটুখানি না থাকে, শুধু যেন বিচিটা থাকে। দেখুন এই বিচিটা অনেকটা বের হয়ে গেছে। এবার আসল পার্টগুলো এরকম করে কুচু কুচু করে হয়ে গেছে। এবার এরকম অনেকটা ছিল, আজকে করেছি, কালকেও করেছিলাম ছাদে রোদে দিয়ে, এরকম শুকনো হয়ে গেছে। এরকম 5 কিলো কিনেছি, 30 টাকা কিলো করে 5 কিলো কিনেছি। এখন 30 টাকা কিলো করে 5 কিলো হয়ে শুকিয়ে একদম হয়তো 1 কিলো হয়ে যাবে। তাই জন্য ভাবছি যে এইগুলো কাটা হওয়ার পর আবার কোলে মার্কেটে গিয়ে আরও কেটে মানে কিনে আনবো। বা শুধু ট্রেনে করে নিয়ে আসতে সেটা একটুখানি প্রবলেম হয়, অনেক ভারী তো, আমার বাড়ি অনেক দূরে শিয়ালদা থেকে, তাই জন্য এইগুলো তাও একটুখানি কম দামে পাওয়া যাচ্ছে, 30 টাকা কেজি। কোলে মার্কেটে সব সবজি জিনিসের দাম কম, তাই জন্য ওখান থেকে বাজারঘাট করা বেস্ট। আপনারা আমলকি কত টাকায় কেনেন বা কেমন করে খান বা প্রিজার্ভ করেন, তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।